Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, হৃদরোগ ঠেকাতে সপ্তাহে অন্তত ৪ দিন ব্যায়াম করুন। আসুন বিস্তারিত জেনে নেই। হৃৎপিণ্ডের সাথে যুক্ত প্রধান ধমনীগুলোর আড়ষ্ট হয়ে পড়া রোধে সপ্তাহে অন্তত ৪ দিন শরীরচর্চার প্রয়োজন। এতে হৃৎপিণ্ড নতুন করে সতেজ হয়ে উঠতে পারে। নতুন এই গবেষণায় দেখা গেছে, সপ্তাহে ২ থেকে ৩ দিন শরীরচর্চায় সবগুলো ধমনীকে সতেজ রাখা সম্ভব হচ্ছে না। প্রয়োজন অন্তত ৪ দিন, ৫ দিন করতে পারলে সবচেয়ে ভালো কাজে দেবে। গবেষকরা বলছেন, যে কোনো ধরনের শরীরচর্চা হৃদরোগের ঝুঁকি কমায়, কিন্তু উপযুক্ত বয়সে প্রয়োজনীয় মাত্রায় শরীরচর্চা করলে হৃৎপিণ্ড, ধমনী এবং শিরা উপশিরা নতুন করে সতেজ করে তোলা সম্ভব। ৬০ ঊর্ধ্ব বয়সের ১০০ মানুষের উপর এই গবেষণার পর এর ফলাফল জার্নাল অফ ফিজিওলজিতে প্রকাশিত হয়েছে। হৃৎপিণ্ডের রক্ত সরবরাহ এবং পুনরায় বের করে তার শরীরের সর্বত্র ছড়িয়ে দেওয়ার ভূমিকা পালন করে বেশ কিছু ধমনী। এই ধমনীগুলোর আকৃতি নলের মতো। বয়স বাড়ার সাথে সাথে এগুলো আড়ষ্ট হতে থাকে। এছাড়াও শৃঙ্খল এবং অস্বাস্থ্যকর জীবনযাপনের কারণে ধমনীতে চর্বির আস্তরণ পড়তে শুরু করে। যুক্তরাষ্ট্রে বিভিন্ন গবেষণায় দেখা গেছে, সপ্তাহে ২ থেকে ৩ দিন ৩০ মিনিট করে শরীরচর্চা করলে মাঝামাঝি আকৃতির যেসব ধমনী মাথায় ও ঘাড়ে রক্ত সরবরাহ করে সেগুলো সতেজ থাকে। কিন্তু সপ্তাহে ৪ থেকে ৫ দিন শরীরচর্চা করলে মাঝারি ধমনীগুলোর সাথে সাথে প্রধান যে ধমনীগুলো বুকে এবং পেটের রক্ত সরবরাহ করে সেগুলোও সতেজ থাকে। তবে এই গবেষণায় মানুষের খাদ্যাভ্যাস, শিক্ষা এবং সামাজিক অবস্থানের বিষয়গুলো বিবেচনায় নেওয়া হয়নি। বলা হয় এই বিষয়গুলো দেহের সুস্থতায় ভূমিকা রাখে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।